পটল দিয়ে যে মাত্র দশ মিনিটে এত মজার রেসিপি তৈরি করা যায়, এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। মাত্র দশ মিনিটে এত মজার রেসিপি কিভাবে হয় ভাই? মেহমান আসলে সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। একদমই অল্প সময় লাগবে, ধরেন দশ মিনিটের চাইতেও কম সময় লাগবে। আর এত মজার রেসিপিটা খুবই মুচমুচে হয়। আশা করছি আজকের এই recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি পটলের খুবই মুচমুচে একটি recipe. এই রেসিপিটা কিন্তু অনেক মজা, ছোট বড় যাকেই খাওয়াবেন এই recipe খেলে কিন্তু সে আপনার মানে ফিদা হয়ে যাবে, এত বেশি মজার রেসিপিটা। তো আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো এই রেসিপিটি তৈরি করতে আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে পটল। তো আমি এখানে পাঁচটা পটল নিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পটলগুলো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো পাঁচটা পটল নিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন পটলের উপরে যে হালকা একটা আবরণ থাকে, এটাকে আমি ছুরির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বটিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ছুরি দিয়ে করতে বেশি সুবিধা হয়। এই যে দেখতেই পাচ্ছেন একটা করা হয়ে গেলে অন্য আরেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। উপরে যে একদম পাতলা আবরণটা আছে এটাই পরিষ্কার করতে হবে। এতে করে পটলের গায়ে আমরা যে মশলাগুলো ব্যবহার করব সেটা খুব ভালোভাবে লেগে যাবে। তো প্রত্যেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পর আমি প্রত্যেকটা পটলকে এভাবে মাঝখান থেকে দুই ভাগ করব। দুই ভাগ করে করে নেওয়ার পর বাকি প্রসেসটা আপনারা দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে কেটে নিচ্ছি। আর এমনভাবে কাটতে হবে একটু সাবধানতা অবলম্বন করে, যেন নিচ থেকে একদম আলাদা না হয়ে যায়, পটলের নিচের অংশটা জোড়া থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করেই করে নেবেন। তারপর আমি পটলের মাঝখানে যে বিচির অংশটা আছে সেই বিচিটা ফেলে দিচ্ছি। আপনাদের কারো কাছে যদি বিচির অংশটা খেতে ভালো লাগে তাহলে রেখে দিতে পারেন, সমস্যা নেই। তবে আমি ফেলে দিচ্ছি, আমার বিচির অংশটা খেতে তত বেশি ভালো লাগে না। তো এভাবে করে এক পাশ করে নিয়েছি। এবার অপর পাশটাও দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে করে নিতে হবে, খুব সাবধানভাবে করতে হবে যেন নিচ থেকে আলাদা না হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আর পটলের মাঝখানের অংশটা কিন্তু অবশ্যই পটলটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার পরে এটা আলাদা করবেন। প্রথমে যদি আলাদা করে ফেলেন এতে করে কিন্তু পটলটা সুন্দরভাবে কাটা যাবে না। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটু পানি নিয়েছি। পানির ভিতরে এবার পটলগুলোকে আমি একে একে দিয়ে দিলাম। এবার এই পরিষ্কার পানিটাতে পটলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি দুই তিনবার পানি চেঞ্জ করে করে পটলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি।
এই পর্যায়ে দেখেন পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোতে একটু লবণ মাখিয়ে নিব। লবণটা একদম প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেভাবে মাখাচ্ছি সেভাবে করে মাখিয়ে নেবেন। তারপর এটাকে আমি এক সাইডে রেখে দিব। আর এই পটলের জন্য যে ব্যাটারটা লাগবে সেটাই এখন তৈরি করে নিব। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পটলের রেসিপিটা এত মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর হাফ কাপ বা তার চাইতে একটু বেশি আমি এখানে দিয়ে দিয়েছি আটা। এবার আটা চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এবার এগুলোকে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাথে একটু লবণও দিয়েছি। এবারে খুব ভালোভাবে এগুলা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে তিন চার চামচের মতো বা পাঁচ চামচের মতো আমি তুলে এক সাইডে একটু রেখে দিচ্ছি শুকনো উপকরণ। তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমটার সঙ্গে এই মশলাটার সঙ্গে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা এমন পর্যায়ে হবে যেন এত বেশি পাতলাও না হয়ে যায়, আবার এত বেশি ঘনও না হয়ে যায়। খুব খেয়াল রেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি খুব অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তত বেশি পাতলাও হয়নি আবার তত বেশি ঘনও হয়নি। আমি চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। সেম এইভাবে একটা ব্যাটার তৈরি করে ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম। আর যে পটলগুলোকে লবণ মেখে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দেখেন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে পটলগুলো থেকে। এভাবে করে পটল থেকে অনেক পানি ছেড়ে দিবে আর পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এতে করে এটা ভাজতে অনেক সুবিধা হবে। এক্সট্রা পানি যেটা ছিল পটলে সেটা কিন্তু বেরি হয়ে গিয়েছে, সেজন্য পটলটা ভাজলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এবার প্রত্যেকটা পটলকে এভাবে করে চিপে চিপে আমি ব্যাটারে চুবিয়ে নিব। আর যে শুকনো উপকরণটা আমি মশলা মেখে রেখে দিয়েছিলাম সেটাতে এভাবে কোট করে নিতে হবে। আপনারা চাইলে এভাবে কোট করেও ভেজে নিতে পারেন অথবা শুধু ব্যাটারে চুবিয়ে তেলে ডুবিয়ে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবে পছন্দ সেভাবেই করে নেবেন। আর দেখেন কতটা পানি বেরিয়েছে পটল থেকে। পটল থেকে এভাবে করে পানিটা বের করে নিলে কিন্তু পটলটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তারপর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পটল এভাবে করে কোট করে করে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখি পটলটা কিন্তু মুচমুচে হবে না, উপর থেকে একদম লাল অথবা কালো হয়ে যাবে ভেজে, আর ভিতর থেকে ভালোভাবে কিন্তু সেদ্ধই হবে না। সেজন্য চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে।
আর প্রত্যেকটা পটল আমি এভাবে করে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন এটা ছড়ে যায়। আর এইভাবে করে একটু ছড়িয়ে দিলে কিন্তু ভিতর থেকে অনেক মুচমুচে হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। তারপর একটু পর আমি মাঝখানে যে পটলগুলো দিয়েছিলাম এগুলাকে সাইডে নিয়ে যাচ্ছি, আর সাইডের যে পটলগুলো ছিল সেটাকে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে তো একটু তেলটা বেশি সেজন্য। তো এভাবে করে দিয়ে আমি অল্প আঁচে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তো অল্প কিছুক্ষণ পর দেখা যাবে এক পাশ হয়ে গিয়েছে। তো আমি অপর পাশটা এভাবে করে উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে এবার উপর পাশটাকে সুন্দর করে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করে সুন্দর করে উল্টে দিয়েছি। এবার যখন আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু এগুলাকে নামিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে যে কতটা মজা হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও মনে হয় অনেক বেশি মজা লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার এনে এবার এগুলাকে নামিয়ে নিব। পটলের যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমার এখানে দুই তিন টেবিল চামচের মতো রয়ে গিয়েছে, সেজন্য ছোট্ট একটা আলু কেটে এভাবে করে গোল গোল করে ব্যাটারে চুবিয়ে আমি এগুলাকেও ভেজে নিচ্ছি। এই ব্যাটারে চুবিয়ে আলুগুলাকে ভেজে নিলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তারপর এই সবগুলোকে আমি দেখেন কত সুন্দর সার্ভ করে দিচ্ছি, আর কতটা মুচমুচে আর দেখেও মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগবে, তাই না? তো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকের আমার রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর আর মজার মজার recipe শেয়ার করতে পারি। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা তো অনেকে অনেকভাবে রান্না করেছেন, তবে আজকে আমি যে পদ্ধতিতে রান্না করব সেভাবে রান্না করলে কিন্তু যাকেই তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে একদম বাধ্য হবে। সকাল বা বিকালের খাবারের জন্য এই রেসিপিটা কিন্তু তৈরি করে দেখতে পারেন, একদম জবরদস্ত একটা recipe হতে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকের এই recipe তৈরি করতে হলে প্রথমে কিন্তু পেঁয়াজকলিগুলো বা পেঁয়াজ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পেঁয়াজের উপরে ময়লা যে পাতাগুলো থাকে এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে পেঁয়াজগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই রান্না করার জন্য পেঁয়াজগুলো নিতেও পারেন অথবা পেঁয়াজগুলোকে কেটে রেখেও দিতে পারেন। পেঁয়াজগুলোকে কেটে রেখে আমি ভালো করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি।
আপনারা চাইলে এই সাইজটা একটু বড়ও রাখতে পারেন অথবা একটু ছোটও রাখতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে এগুলাকে হালকা একটু তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে এগুলাকে একটু ভেজে নিব। সুন্দর করে ভেজে তারপর রান্না করলে এগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, সেজন্য অবশ্যই এগুলাকে আগে একটু ভেজে নিতে হবে। প্রথমেই তেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখা যাবে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার পানিটা যখন টেনে আসবে, টেনে আসার পর যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াতে শুরু করবে আর এগুলো দেখবেন অনেকটাই মিশে গেছে, মানে একদমই কমে গিয়েছে, এরকম হয়ে যাবে, তখনই আমি চুলা থেকে এগুলাকে নামিয়ে নিব। তারপর আমি কিছু মাছ নিয়েছি। এখানে আমি দুই জাতের মাছ নিয়েছি, নিয়েছি পাঙ্কাশ মাছ আর হচ্ছে এখানে আমরা বাটা মাছ বলি, আপনারা কি মাছ বলেন জানি না। তবে এই মাছটাকে আমি ভেজে তারপরে এই তরকারিটা রান্না করব। এই মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই তরকারিটা রান্না করতে পারেন। মাছগুলোকে আমি একদম মুচমুচে করে ভেজে নিব, এতে করে তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা লাগবে। যারা যারা ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, তো বলে দিচ্ছি এই পর্যায়ে একটু লাইকটা করে যাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তো রান্নাটা করার জন্য আমি এখানে তিনটা টমেটো কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এখানে এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে রসুন বাটাটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন প্রয়োজনীয় সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। একটু ঝাল ঝাল করে তরকারিটা রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। তো এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে তেলটা সুন্দর করে উপরে ভেসে এসেছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তখনই আমি এখানে পেঁয়াজকলি ভাজাগুলা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজকলির এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যখন এই রান্নাটা করতেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতো। তো ভাবলাম এই রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবার দুই তিন মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে দিব ঢাকনাটা দিয়ে। তারপরে যখন কষানো হয়ে যাবে, উপর থেকে একটু তেল ভেসে আসবে, তখনই কিন্তু বুঝতে হবে যে এটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তরকারি যত ভালোভাবে কষানো হয় ততই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, সেজন্য এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিতে হবে। তারপর সেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু ঝোলটা এখানে দিয়ে নেবেন। আমি তত বেশি ঝোল রাখবো না, সেই জন্য ঝোলটা একটু কমিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে, মাছগুলো তো একসাথে লেগেছিল, এগুলাকে আমি একটু ছাড়িয়ে দিয়ে তরকারি ঝোলের ভিতরে একদম চুবিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিব আর কিছু টমেটো দিয়ে দিচ্ছি এখানে। টমেটোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমার পছন্দ অনুযায়ী ঝোলে চলে আসে। তো এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এই শীতে পেঁয়াজ কলি দিয়ে এই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে যে কি ভালো লাগে। বাসায় যদি একবার রান্না না করেন তাহলে কিন্তু কখনোই এই স্বাদটা বুঝতে পারবেন না। তো পছন্দ অনুযায়ী ঝোলে চলে আসার পর আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমার তরকারির ফাইনাল লুকটা, দেখতেই কতটা ইয়াম্মি লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটি সবসময় পাশে থাকবেন। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।